আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আমরা মসজিদে মিলাদ দিব। এই যে দেখেন এখানে জিলাপি নিয়ে আসা হয়েছে, মসজিদে দিব। আমাদের এইখানে হচ্ছে কি জানি মসজিদটার নাম, মসজিদের নাম কি, পাঞ্জাখানা না কি জানি। তো এখানে আসলে আমি নামটা ভালো করে জানি না, আব্বা আসলে শুনবো। এখানে হচ্ছে কি বলে পাঞ্জাখানা না কি জানি বলে মসজিদের নামটা। ওই তো মসজিদে মানে আমাদের আর কি এলাকার মানুষজন, এই গ্রামের আর কি সবাই যারা নামাজ পড়ে এই পাশেই আছে, বেশি দূরে না। তো এখানে এই মসজিদের জন্য এই যে দেখেন জিলাপি আনা হয়েছে। আজকে হচ্ছে মসজিদে জিলাপি দিব, মিলাদ দিব আর কি, তার জন্য। নেও এটা ঠিক মতো কাটো। আর কিছুক্ষণ আগে এই যে আমি আর মা হইছে এই আলুগুলা পারছি, এগুলারে কি জানি বলে, ওই যে গজ্জা আলু না কি জানি বলে। আমাদের ওদিকে তো মনে হয় আমরা গাছ আলু বলি আমাদের অঞ্চলে, কিন্তু এদিকে হলো গজ্জা আলু বলে, মানে শেরপুর অঞ্চলে গজ্জা আলু বলে। আর এগুলা এগুলা নাকি যে কি বলে জানো, পাইল্লা আলু নাকি পাতিল আলু, এই যে গোল গোল দেখে এই জন্য এটার নাম নাকি পাইলা আলু। আল্লাহ পাক কত কিছু সৃষ্টি করছে দেখেন, কত রকমের, কত মানে কত জাত, কত আলু, কত কিছু। এটা হচ্ছে পাতিলের মতো গোল, তাই এটা হচ্ছে পাতিল আলু নাম। এই যে দুই ধরনের, এই এগুলা হচ্ছে গজ্জা আলু। তো এগুলা হচ্ছে আমি আমি নিজের হাতে পারছি কোটা দিয়া, মানে এই যে যে কঞ্চির কোটা বলে না বাঁশের, ওগুলা দিয়ে হচ্ছে আমি নিজে নিজে এগুলা পারছি। এই যে সব আর অনেকগুলা পারছিলাম, ওগুলা সিদ্ধ করছে খাওয়ার জন্য,
এটা আমি সাতটা গায়ে দেবো।
সিদ্ধ হয়ে গেছে। আর ভিতরে কেমন আপনাদেরকে দেখাইতেছে, দাঁড়ান, ওগুলা সিদ্ধ করছি খাওয়ার জন্য
এই নীল শার্ট গায়ে দিবা,
চুলার পারে। এই জায়গাটা ও মা আলু কই গেল? এটার মধ্যে তো আলু সিদ্ধ দিছিলাম, আলু কোথায় গেল? ও এদিকে আলু, এই যে আলু, এই যে সিদ্ধ করছি। দেখেন ভিতরের কালারটা কেমন। এই হচ্ছে ভিতরে সিদ্ধ, এগুলা সিদ্ধ করছি। এই যে সিদ্ধ করার পরে এই যে ফাটা ফাটা হয়ে গেছে, ভিতরে হইতেছে এই যে এরকম। এই হচ্ছে গজ্জা আলু, একটু খায় দেখি কেমন। হ্যাঁ হুম, লবণ দিয়ে সিদ্ধ করছি।
আলুই আলুর মতো তা লাগবো আর কেমন একটু কেমন তিতা তিতা লাগে না। আর ওদিকে আব্বাও রেডি হয়ে গেছে, নানাও রেডি, তারা হচ্ছে মসজিদে জিলাপি নিয়ে এখনই যাবে। এই যে আব্বা চলে যেতেছে মসজিদে জিলাপি নিয়ে, নানাও চলে যেতেছে।
হুজুর একটা বস্তি আছে হুজুর বলা।
আব্বা নানা চলে গেল। তো আসলে তো কিছুদিন ধরে আর কি ভাবতেছিল যে হচ্ছে আপনাদের ভাইয়া কিছুদিন ধরে ভাবতেছিল যে একটু মিলাদ পড়াই দিবে মসজিদে। তো আমার কিছুদিন ধরে বলতেছিল যে হচ্ছে আমাদের এখানে যে মসজিদ আছে ওইখানে হচ্ছে মিলাদ দিব। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, মসজিদে যে মিলাদ দেওয়া তো ভালোই, ঠিক আছে তাহলে আমরা মিলাদ দিয়ে দিই। তো আজকে যেহেতু শুক্রবার সেজন্য আজকে জুম্মার দিন, তো আপনাদের ভাইয়া হচ্ছে আজকে এই যে মিলাদ দিয়ে দিল, জিলাপি নিয়ে আব্বা চলে যেতেছে, ও যে দূরে চলে গেছে। সামনেই মসজিদ, বেশি দূরে না, আমাদের বাসা থেকে একটু সামনেই, এই যে দুই তিনটা বাড়ির পরেই মসজিদ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।